সংবাদ প্রচার করেছিলাম, সেই সংবাদ দেখার পর কিন্তু সেই মিজান ভাই মনে প্রাণে চেয়েছেন যে চাঁদপুর সেই কাচ্চি ডাইঙে আসবেন, সেই কারণে তিনি কিন্তু চাঁদপুর কাচ্চি ডাইঙে এসে সে
এখানে খাবারের মান কিরকম ভাই?
এটা কি খাচ্ছেন?
খেয়েছেন দম বিরিয়ানি, খেয়ে কিন্তু তার অনুভূতিটা টেস্ট
মুরগি নাকি খাসি?
মুরকা মুরকা
উপস্থাপন করেছেন।
দম বিরিয়ানি।
অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, সেই প্রত্যাশা করে আসলে এই মুহূর্তে আমরা বিদায় নিচ্ছি।
আচ্ছা মিজান ভাই, আপনি যে বললেন গরুর মতন খাইবো, এখানে যে কত টাকা দিয়ে গরুর মতন খাইবো?
গরু চাবাইতে সময় লাগে, এই মুরগা চাবাইতে সময় লাগে না, নরম।
আচ্ছা, খাবারটা কেমন?
ভালো, আলহামদুলিল্লাহ ভালোই লাগে। তবে যারা আমগো চাঁদপুর শহরে আইবেন, অন্তত এক নজর আয়া ছায়া যাইবেন, এটাই আমগো চাওয়া। একদিন আয়া একটু ঘুরে ফিরে যাইবেন, 200 টিয়ার ভিতরে না লাগে।
আচ্ছা, ঠিকানাটা বলতেন ভাই, ঠিকানাটা আপনি বলেন তো।
ঠিকানা হচ্ছে চাঁদপুর জোড়পুকুর পাড়, এটা হচ্ছে মিট শপিং এর তিনতলা, তৃতীয় তলা।
জোড়া বুকুরবার, জোড়া বুকুরবার, জোর করলে হইব না, জোড়া বুকুরবার মানে দুইটা পুষ্করণী এক লগে।
এটার নাম দিছে জোরপুকুর পাড়।
হ্যাঁ, আলিকে তো জোড়া বুকুরবার মানে বাংলা একটু মিলিয়ে করতে হবে। এটা এটা করে আমরা হেরা আইলে নাইলে চিনবো কেন? আপনারা জানেন এখন খালি ঢাহে বা ঠিক না ইয়ার।
তাহলে গন্ডা মারা কিলে নাম, কিন্তু গন্ডা দুটো মারা দিছি, গন্ডা মারা
আরো এসে বেতাল্লা জায়গায়ও গেছি আমি, আরো বেতাল্লা জায়গায়ও গেছি।
ওই আবার এই জামালপুর গেছি কো ধন বাজার।
হ্যাঁ, আছে আছে।
তো এরকম নাম। আর ধনবাড়ি,
ধনবাড়ি, ধনবাড়ি,
টাঙ্গাইল, টাঙ্গাইল।
এটা কি ভাই, এগুলোর কোনো নাম?
রে ভাই, এক ডিস্ট্রিক্টের বুলি আরেক ডিস্ট্রিক্টের গাড়ি।
মানুষ মারা আছে জায়গার নাম।
মানে হ্যাঁ, আপনি আইতে যাবেন কেমনি এই চিন্তা আছে ভাই।
কোনো সমস্যা হইতেছে ভাই?
ভাই এত খাও কেমনে, এতই খাও তো একদম।
দম বিরিয়ানি খাইতেছেন, দম নিতে নিতে যাবেন।
ভাই কি সব খাওয়া হয়েছে? ভুল করে খেলেন নাকি আবার?
বেকার হাত রয়েছে আমার শেষ।
তার মানে কি খাবার ভালো হয়েছিল না ক্ষুধা বেশি লাগছিল?
ভালো।
না খাইতে হলে নোয়াখালীর দিয়ে।
এরা চুরির অভ্যাস আছে, এর কথা কয় না।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে মিজান ভাইয়ের সাথে নোয়াখালী আছে, বরিশালেও আছে, মানে ভেজাল দুই ভেজাল আছে।
ব্যাগ ডিস্ট্রিক্ট, 64 ডিস্ট্রিক্টের লোক আমার লগে আছে আল্লাহ বাঁচালে। এন তো অল্প কয়জন গাড়ি কাটে না, হেন গেলে দেখতে পারতেন খেলা কয়।
বরিশালের সব জায়গায়। চারটে বুটা খাইবেন নাকি এখন?
তবে ব্রেকিং নিউজ, ভাইরাল মিজান ভাই বিয়ে করতেছে। নতুন বাড়ি করার পর মিজান ভাই ঢাকা আবার একটা বিয়ে করবো, ভাবির এই বাড়িটা লিখে দিয়ে দিব। কেন ভাই?
বিয়াটা কর্ম মরলে যেসব সোজা থাম, গরম পানি দিয়া লগে ঘরে কথা থাকবে, তার শরীরের ময়লা সব উঠে যাবে। আবার মরলে একটা কর্ম আল্লাহ বাঁচালে।
মরলে একটা করবেন, মরার আগে করতেন না।
না, মরার আগে যেটা একটা করে একটা অনেক সাইজন হয়েছে, এই জ্বালা একটা হলে হলে চাই।
এই নতুন
এরকম কামাই করতে পারি না, এরকম নিয়ে খাবারটাই না, কিন্তু হলে হলে চাই। অন আর একটা লিয়ে মরুম নাই। আবার যেসব কর্ম এসব দম থাকবো না, সোজা থাম, কেউ কান্দে নেওয়া থাকবো না, কেউ গিয়ে জিগাইল সোজা থাম।
মিজান ভাই, একটা অন্য বিষয় একটু প্রসঙ্গ আপনার কাছে জানতে পারি?
আপনি 10টা করেন, আমি অনেক না, আমার
আচ্ছা, আপনি তো ভাইরাল হওয়ার আগে একরকম জীবনযাপন করতেন, আর ভাইরালের